হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তোমাদের জয়া বোন। আর দেখতে পাচ্ছ একদম হাসি মুখ নিয়ে তোমাদের সামনে আসলাম, কেননা জয়া সবসময় হাসতে ভালোবাসে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে আমাদের সোনামাটা, সোনামাটা আসছে, আমার এই ছাগলের বাচ্চাটাকে ও কুলে নিয়ে থাকবে। আমি বলি না, ছাগলের বাচ্চা তোমার কুলে নিতে হবে না, কিন্তু মানবেই না, জোর করে ছাগলের বাচ্চাটাকে কোলে নিয়ে বলে কি ক্যামেরার সামনে আমি থাকবো। তো ঠিক আছে থাকো, বাচ্চারা মানুষ বলো, ওদের আশা তো পূর্ণ করতে হয়। আর ছাগলের বাচ্চাটাকে না ও না যা যা খাবে ও ওকেও খাওয়াবে, আর ছাগলের বাচ্চাটা না ওকেও বেশি ভালোবাসে, অনেক ভালোবাসে, বুঝতে পারছো বন্ধুরা? তো আমি আসছি হলো এখন হলো গট মিল্কিং করার জন্যে, তোমাদের কাছে গট মিল্কিংটা একটু শেয়ারও করি, আর হলো আমার গট মিল্ক গট মিল্কিং করে ওই বাছুর বাচ্চাটাকে খাওয়াবো আর কি, গাখিটাকে, বুঝতে পারছো বন্ধুরা? তার জন্য ভাবছি একটু গট মিল্কিং করে ওই গাখিটাকে বাচ্চাটাকে খাওয়াই দিই আর কি। আর জানো বন্ধুরা, আজকে না কালকে বলবো এটা, আর আজকে বলবো না, কালকে দেখাবো। একটা নতুন জিনিস কিনেছি দুইটা, তো কালকে ভিডিওতে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? আজকে আর দেখাবো না, বলবো না যে আমি কী কিনেছি, ওয়েট করে থাকো তোমরা। আর এখন আমি মানে ছাগলগুলোকে ডাকছি আর কি, যে তোমরা আসো, যে হলো আমি খেতে দেই। আর জানো বন্ধুরা, আজকে না আমাদের এখানে না বৃষ্টি নামবে, আকাশের পরিস্থিতি খুবই খারাপ। যখন বৃষ্টি নামে না তখন আমার না ভালো লাগে না, জানো না, ছাগলগুলো একদম ঘরের ভিতরে আটকানো থাকে, কেন জল মানে বৃষ্টি পড়লে আর ছাগল বাইর হবেই না, কখনো বার হবে না, কেন জলের ছিটা দেখলেই না ছাগলে ভয় পায়, বুঝতে পারছো বন্ধুরা? তার জন্য আর ছাগলগুলো মানে বাইরে হয় না, এটাই আমার টেনশন। তার জন্য দেখো আমি মানে ছাগলের ঘরটাকে কিন্তু খুব সুন্দর করে বানিয়েছি, নিচে ইট পেতে দিয়েছি, তারপর আবার কালা প্লাস্টিক পেতে দিয়েছি, যাতে ছাগলের ঘরে কোনো মানে কাদা টাদা না হয়, খুব সুন্দর ছাগলগুলো শুয়ে থাকতে পারে। তো আমার তো জানোই বাড়িঘরটর ভাঙাচোরা বাড়িঘর, তোমরা তো জানো, তোমাদের কাছে আর কি বলবো। আর ওদেরকে তো একটু কিছু না খাওয়ালে তো হবেই না, কেননা ওদেরকে খাওয়া না দিলে তো ওদের মাথা নষ্ট হয়ে যাবে, নাহলে ভেবে ভেবে করতেই থাকবে। আর আমি দোকানে যাব, দোকানের ভিতরেই ঢুকে পড়বে, তো কাস্টমারের অসুবিধা হয় অনেকটা, কেননা ছাগল যেহেতু, তার জন্য আমি কি করি ওদেরকে খাওয়াই টাওয়াই তারপর আটকায় থুয়ে যায়। দেখো আমাকে ধাক্কা দিয়ে ফেলা দিচ্ছে, আর আমি ওদের সামনে ড্যান্স করছি। আমার না ওদেরকে সামনে থাকতে না সে ভালো লাগে জানো বন্ধুরা। আমার মনে কি আমার অনেকগুলো ছাগল টাগল হবে, আর হলো গরু হবে, আর হাঁস মুরগি, হাঁস মুরগিও হয়েছে, তো হাঁস হয় নাই সরি, কিন্তু হাঁস কিনবো আর কি। হাঁসগুলো আমার তেইশটা হাঁস ছিল, তেইশটা হাঁসই মানে বেমার হওয়ার পর কয়েকটা বেমার হয়ে মানে এই হয়েছে, নষ্ট হয়েছে, আর কয়েকটা আমি বিক্রি করে দিয়েছি, বুঝতে পারছো বন্ধুরা? আর দেখো ছাগলদেরকে সামনে আমি ওদেরটাও আমিও খাচ্ছি, ওদেরকেও খাওয়াচ্ছি, কেন ওরা তো আমার বন্ধু বলো, ওদেরকে কি বলবো। আর ওরা যখন খায় না ওদের ওদেরটা আমি একটুখানি খেতে না আমারও ভালো লাগে। আর চুটকিটা জানো কি বেমার হইতো আগে, এখন কিন্তু অনেকটা বেমার কমেছে, বলো তো কেন? এখন আর গরুর দুধটা বেশি খাওয়াই না, ওর মার গাখিরটাকে আমি দুনি করে করে বোতলে করে ভরে ভরে আমি খাওয়াই, কেন আমার একটু কষ্ট হয়, কষ্ট হলো ওকে তো বাঁচায় রাখতে হবে বলো বন্ধুরা, তার জন্য ওকে আমি ওরকম করে করে খাওয়াই আর কি। দেখো একটা জিনিস পালতে গেলে কিন্তু কষ্ট করতে হবে, কষ্ট না করলে কিন্তু সুখের লাগল পাওয়া যায় না। সেটা আমি তোমাদেরকে আগেও বলি, এখনও বলি। এখন যদি দেখো এগুলো জিনিস করেছে, এগুলো মানে কি একটা সম্পত্তি। কোনো দিন একটা হয়তো আমার পাঁচ হাজার টাকা দরকার পড়লো, হয়তো আমার ব্যাংকে যেতে হবে কিংবা আমার হাতে নেই, তখন আমি কি করব, একটা ছাগলকে যদি আমি বিক্রিও করে দিই তবুও কিন্তু পয়সা হয়, বুঝতে পারছো বন্ধুরা? তা আমার হাজবেন্ডকে বলেছি কি, ছাগলের বাচ্চাটাকে কি একটু ধরবা, ছাগলটাকে আমি একটু ধুনি করি আর সুইটিকে একটু খাওয়াই। তো আমার হাজবেন্ড একটু হেল্প করছে, আর আমার বড় ছেলেটা একটু ক্যামেরাটা ধরে রয়েছে, বুঝতে পারছো বন্ধুরা? কেননা গায়ে দুনি ছাগল দুনি, ক্যামেরা কিন্তু একা হাতে হয় না, একা হাতে ক্যামেরা ধরে ধরে তুমি করতে পারবে না, সেজন্য কিন্তু অনেকটা কষ্ট হয়। সবাই ভাবে না ভিডিও করা কিন্তু কষ্ট না, কিন্তু ভিডিও করা কিন্তু অনেকটা কষ্ট। কেননা দেখো যখন যেটা কাজ করবে তখনই আমরা ক্যামেরার সামনে আসতে হয়। তারপরে ধরো কোনো সময় বাড়িতে যেরকম থাকি অবস্থাতে ওরকম অবস্থাতে আমরা আসি না, তো ভিডিও করা কিন্তু অনেক কষ্টের ব্যাপার, সত্যি কথাই। কিন্তু কষ্ট কিন্তু হয়, কিন্তু আবার কিন্তু এটার মধ্যে একটু সুখও আছে, কেননা সবার ভালোবাসা পাওয়া যায়, সেটাই সবচেয়ে বড় সুখ। যেমন দেখো একটা প্লে বাটন পেয়েছি আমি গায়ে দুনি করে করেই ভিডিও ভাইরাল হয়েই আমি কিন্তু প্লে বাটনটা পেয়েছি, ইউটিউবে আমাকে দিয়েছি, ইউটিউব থেকে তোমাদের ভালোবাসার উপহার, সেটা কয়জনে পায় বলো বন্ধুরা? তাহলে কত মানে কত একটা ভালোবাসা, কত একটা আনন্দ ফিল হয় তখন যে না আমি একটা মানে কষ্ট করে ভিডিও দিয়ে আমি একটা প্লে বাটন পেয়েছি, আমার ঘরে একটা দেওয়ালের মাঝখানে প্লে বাটন চলছে, আমার যে কত ভালো লাগে সেটা তোমাদেরকে কি বলবো। আর দেখো দুই হাত দিয়েই ছাগলটাকে আমি দুনি করছি। বলো তো কেন দুই হাত দিয়ে দুনি করতে পারছি? ছাগলটার পাটাকে একটু না রশি দিয়ে বেঁধে নিয়েছি, না তো লাফালাফি করবে, তো দুধটাকে ফেলে দিবে। দুধটা যদি ফেলে দেয় তখন তো আর বাচ্চাটাকে খাওয়াতে পারবো না, কেন এই যে গরুর গাখির খাওয়ায় খাওয়ায় ওকে না সর্দি লেগে যায়, তার জন্য ওকে আমি মার গাখিরটাকেই দুনি করে করে খাওয়াই। ওই দেখো দুধটা না মাটিতে পড়ছে, কেন আমি ছাগল দুনি ভালো করে করতে পারি না, তোমরা তো জানোই আমি সবসময় গরু দুনি করেছি, কিন্তু এখনটা অনেকটা শিখছি, বুঝতে পারছো না? এই দেখো কতগুলো গাখির দুনি করেছি, প্রায় আধা পোয়ার একটু বেশি বেশি, মানে এক পোয়ার একটু কম আর কি। তো এটুক দুনি করেছি। এখন এটুককে এটুককে আমি জাল করব, জাল তো করবো না সরি, এখন একটুখানি ছেঁকবো, মানে ছাঁকনিতে ছাঁকবো, ছেঁকে ওকে আমি খাওয়াই দেবো বোতলে করে ভরে, বুঝতে পারছো বন্ধুরা? বোতলে করে ভরে খাওয়াবো, নাহলে ও খাবে, নাহলে তো খাবে না। দেখো হাঁড়ির মাঝখানে মুখ দিয়ে দেওয়াচ্ছে, ও খাবে না, তো বোতলে করে ভরে ওকে আমাকে খাওয়াতে হবে। তো এখন একটু ছাঁকনিতে ছাইকে তারপরে আমি ওকে খাওয়াবো, বুঝতে পারছো বন্ধুরা? তো আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগে একটু সবসময় কমেন্টে একটু বলো। তোমাদের কমেন্ট পেয়ে তো আমি ভীষণ খুশি হয়ে যাই সোনা ভাই ও বোন। তাহলে আমি এখানেই সমাপ্ত করছি আমার ভিডিওটা, কালকে আসবো। সবাইকে বাই বাই।